আমি আসলে সবার কাছে ভালো হতে পারবো না, আর ভালো হতেও চায় না। আমি যেমন সেভাবে আমাকে যে একসেপ্ট করে নিবে তাতে আমি খুশি। কে কি বললো, কে কি ভাববে এটা নিয়ে আর পড়ে থাকি না। বিয়ে করে প্রথম প্রথম গ্রামে গিয়ে অনেক ভয় ভয় করতাম। ভিডিও বানাতে যখন শুরু করি অনেক মানুষের কথাতে কোনো কিছু করতেও পারতাম না, কিন্তু এখন দেখেছি আমাকে কেউ কোনো কিছু বলার আর সাহসই পায় না। আসলে মানুষ যখন দুর্বল থাকে তাকে তখন পেয়ে বসে। শহরের তুলনায় গ্রামের ব্যাপারটা একেবারেই আলাদা। সব দিক ভাবনা চিন্তা করে কিন্তু সেই সময় আমাদেরকে চলতে হতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এত শীতের মধ্যে সকাল সকাল কেন বের হয়েছি তা তো ভিডিওর প্রথমে দেখে বুঝেই ফেলেছেন। আমার ইচ্ছে ছিল গ্রামে এসে প্রথমে আমি খেজুরের রস খাবো। যতই শীত পড়ুক, যতই ঠান্ডা লাগুক, আমি সকালবেলায় বের হয়ে সে রস খেতে যাব। একদিন আগে আমি আব্বুকে বলে রেখেছিলাম যে আমাদের খেজুর গাছে যেন রস নামানোর জন্য হাঁড়ি লাগাই। তারপরে একেবারে ভোরের দিকে বের হয়ে যায় সবাই মিলে রস খাওয়ার জন্য। আগে দেখা গেছে গ্রামে আসলে এই রাস্তাতে উঠতেও আমার ভয় লাগতো, কে দেখবে, কে কি বলবে, কে কি ভেবে বসে থাকবে। শুধুমাত্র এই রাস্তা দিয়ে একবার শ্বশুর বাড়িতে ঢুকতাম, আবার যাওয়ার সময় বের হতাম। এখন আর কেউ যে এসে কিছু বলবে সেই সাহসটাই পায় না। ভিডিও করা তেমন কেউই পছন্দ করতো না আগে গ্রামে। আমার জন্য আমার বাড়ির মানুষকেও অনেক অনেক কথা শুনতে হয়েছে। তার আগে বলি, অনেক দিন পরে আজকে আমি একটু স্কিন কেয়ার করব। আজকে আমি একটা মাস্ক ইউজ করব যেটা আমার অনেক favourite, Cosmo twenty four K gold facial mask. ত্বককে টান টান এবং উজ্জ্বল করার জন্য এটা অনেক ভালো কাজ করে। এতে রয়েছে twenty four K gold real গোল্ডের পার্টিকেল, যা আপনার ত্বকে কোলাজেনের উৎপাদন বৃদ্ধি করবে, রিঙ্কেল বলিরেখা কমাতে অনেক সাহায্য করবে। প্রতিনিয়ত ব্যবহার করলে ত্বকের আর্দ্রতা বজায় রাখে। এই মাস্কটি আপনি পেয়ে যাবেন Kakuli business shop Facebook page থেকে, যেটা বড় বড় মতো ডেসক্রিপশনে পেজ মেনশনিং করা থাকবে। কয়েকদিন ইউজ করার পরে এটা তো আমি ফ্যান হয়ে গিয়েছি। পনেরো থেকে বিশ মিনিট মুখে লাগিয়ে ফেসটা ওয়াশ করে ময়শ্চারাইজার লাগিয়ে দিতে হবে। তারপরে দেখবেন এটার ম্যাজিক, ত্বকের সব সমস্যা একেবারে এইভাবেই পালিয়ে যাবে। অনেকদিন যাবৎ ভাবছিলাম এরকম একটা ভিডিও বানাবো, তো অবশেষে বানিয়ে ফেলেছি। আমি একদম কুয়াশার মধ্যে হারিয়ে গেছিলাম। অনেকেই ভাবছে যে আমার ফোন রেখে চলে গেছি, কেউ হয়তো বা ফোনটা নিয়েও নিতে পারে, বাট ফোনটা আমি আমার ননদকেই ধরিয়ে রেখেছিলাম। এইদিকে আমরা দুষ্টুমি করতে করতে দেখলাম যে রস নামানো শুরু করে দিয়েছে। আর বাব্বারে বাব্বা, সেই দিন এত শীত পড়েছিল, এত কুয়াশা ছিল, সামনে কি আছে তা একবারের জন্য দেখা যাচ্ছে না। আগে থেকে আমরা বলে রেখেছিলাম, তাই রসটা খুব ভালো মতো লাগানো হয়েছিল। আর এখানে আমরা তারপরে আবার ছেঁকে নিয়েছি। আর আমার রস খেতে যে এত ভালো লাগে যেটা বলে বোঝাতে পারবো না। খেজুরের রস কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দিন যত আধুনিক হচ্ছে আমরা তত আগের জিনিসগুলো ভুলে যাচ্ছি। তবে গ্রাম থাকার জন্য আমরা শহর থেকে গ্রামে এসে সেই আগের ঐতিহ্যগুলো ধরেই রাখছি। মিমি ভাবি, তিশা, রানা ভাইয়া সবাই আমরা একসাথে ছিলাম। রাতের পিকনিক শেষ করতে করতে বারোটা বেজে গিয়েছিল। মাত্র দুই তিন ঘন্টা ঘুমিয়ে আবার সকালবেলা রস খেতে এসেছিলাম। গ্রামে যেই কয়েকদিনই থাকি না কেন সেই কয়েকদিন আমরা সবাই মিলে একসাথে মজা করার চেষ্টা করি। এখন আর কাউকে দেখে ভয় পায় না যে কি কি ভেবে বসে থাকলো। পাখির মতো ডানা মেলে শুধু উঠতেই থাকি। যেখানে যেখানে ভালো লাগে আব্বুকে বললেই সেখানে নিয়ে যায়। আমার জীবনে সব থেকে ভালো পাওয়া মানুষের মধ্যে আমার শ্বশুর একজন। আব্বুকে যা বলি না কেন আব্বু সেটাই পূরণ করার চেষ্টা করে। এই রস খাওয়ার পরেও আমি আব্বুকে বলেছিলাম আরেকদিন বাড়িতে রস নিয়ে আসবেন, সেটাও নিয়ে এসে দিয়েছে। একটা বাবা যখন বটগাছের মতো ছায়া হয়ে থাকে তখন আর কি লাগে, রোদ উঠলো নাকি বৃষ্টি হলো সেটা নিয়ে আর ভাবনা চিন্তা করতে হয় না। আমার বাবা হারানোর পর থেকে আমার শ্বশুরকে আমি আমার বাবার মতোই দেখি। যখনই গ্রামে আসি তখন মনে হয় আমি আমার বাবার বাড়িতে বেড়াতে এসেছি। বাড়িতে অনেক রান্না বান্না হয়, আব্বু বাজার করে নিয়ে আসে। এইবার তো আব্বুর সাথে হাটে গিয়ে নিজেও বাজার করেছি। তাই আমার শখের বাড়িতে আসলে আমার দিনটা এইভাবেই কেটে যায়। এরই মাঝে আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদের বাসাতে চলে আসে, তখন আরো বেশি মজা করি। আমি এটা দেখেছি গ্রামে যতবারই আসি না কেন সেই ভিডিওগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন এবং ভালোবাসা দেন, আর এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তবে এইবার একটা জিনিস মিস করেছি, সেটা হচ্ছে রস থেকে গুড় বানানো দেখা। সেটা আর এইবার দেখতে যাওয়া হয়নি। গুড় বানানো দেখতে আমার বেশ ভালোই লাগে। তবে আমি লালি গুড় কিনে নিয়ে এসেছি রুটির সাথে খাওয়ার জন্য, পিঠা দিয়ে খাওয়ার জন্য। এইবার ভেবেছি আমি নেক্সট টাইমে রস দিয়ে গুড় নিজে বানানোর চেষ্টা করব অল্প করে। এত শীতের মধ্যে যে সূর্য উঠবে সেটা নিয়ে অনেক চিন্তায় ছিলাম, তবে ওই যে দেখা যাচ্ছে সূর্য মামা উঠেই পড়েছে। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।